তোমরা যে ভক্তি করো, সেই ভক্তির কারণে তোমাদের সুরেশ্বরীর সেই মহব্বত এবং সুরেশ্বরীর রহমত তোমাদের ভাণ্ডে জমা হয়, তোমাদের কালবে জমা হয়। যদি তোমরা সেই ভক্তি করিয়া যদি তার ধ্যানে থাকতে পারো, এই জন্যই তোমরা ভক্তি করো। পাইছো কিছু, তোমরা ভক্তি করিয়া তোমাদের অন্তরে কোনো জিনিস জমা হয়েছে? তোমরা জানো, তোমরা বলতে পারো যে তোমরা ভক্তি করো সুরেশ্বরীকে, তোমাদের অন্তরে কি জমা হয়েছে, তোমাদের ভাণ্ডে কি জিনিস জমছে, সুরেশ্বরী কি রহমত তোমাদের ভাণ্ডে জমা হয়েছে ভক্তির মাধ্যমে। তো ভক্তিতেই পূর্ণ হবে নানা উপাসনা, ভক্তিতেই তিনটা হইবে পর্বত, ভক্তিতেই দূরে যাবে মনের কল্পত। তোমরা যদি ভক্তি করে সুরেশ্বরী খেয়াল করে তোমরা মাজার শরীফে বসো বা আমার দরবারে বসো, তখন তোমাদের সবকিছু মনের কল্পনা দূর হয়ে যায়। এখন তোমরা কি করতা? এখন তোমরা নানা দুশ্চিন্তা, নানা কথা, নানা কথাবার্তা আদান প্রদান করে সময়কে কাটাইতে। এখন এখানে বসছ মনে ভক্তি নিয়ে, ভক্তি নিয়ে বসছো। এখন কি তোমাদের আবাদত হয় না?
হয়।
কি আবাদত হয়? তোমাদের মন পরিষ্কার হয়, তোমাদের কল্পনা দূরে যায়। তোমরা যা ইচ্ছে মনে যা কল্পনা করো, আল্লাহ সম্বন্ধে যা চিন্তা করো, তখন সরাসরি তোমাদের সেই ভাবনা, সেই চিন্তা, সেই মহব্বতটা প্রাণে উদয় হয়, তাই না? ভক্তিতেই দূরে যাবে মনের কল্প, যা কিছু আজে বাজে কল্পনা করো সব দূরে দেব ভক্তি যদি দিলে থাকে। ভক্তি অঙ্গ পাপহীন রবে নিরবধি, সুরেশ্বরী বলছে ভক্তি যার আছে তার যত পাপ আছে সব পাপ তার নিরবধি মাফ হইতে থাকে ভক্তিতে। ভক্তি অঙ্গ পাপহীন থাকে, ভক্তি অঙ্গে কোনোদিন পাপ আসতে পারে না, নিষ্পাপ। তো তোমরা নামাজ পড়ো, রোজা করো, ইবাদত করো নিষ্পাপ থাকবার জন্যে, কিন্তু সেটা সন্ধান হইল নিষ্পাপ থাকতে হইলে ভক্তি অর্জন করতে হবে, আদব করতে হবে। ভক্তির একটা শাখা হইল আদব। তোমরা যদি মান মান্য না করো, এক ভাই আরেক ভাইকে না মানো, পীরকে তোমরা ভক্তি না করো, তোমাদের খলিফাকে তোমরা ভক্তি না করো, খলিফার আদেশ উপদেশ তোমরা গ্রহণ না করো, তাহলে তোমাদের অধপতন হবে এবং তোমরা কামিয়াব হইতে পারবে না। যা তোমরা চাও, আশা করো আল্লাহর কাছ থেকে, অলি আল্লাহর দরবার থেকে, সেটা পাইবার জন্য একমাত্র ভক্তি হইল মূল জিনিস। ভক্তিতেই বেগতিক শরীরে না রবে, ভক্তিতেই পাপ তাপ মার্জন হইবে। যদি তুমি ভক্তি রাখতে পারো, তোমার শরীরে বেগতিক বেড়াম আজার রোগ শোক কোনোটাই স্থায়ী হতে পারবো না, শরীরে থাকতে পারবো না। ভক্তিতেই শক্তি হবে পাষাণ প্রখণ্ড, ভক্তিতেই খণ্ড করে লিখন নিবন্ধ। যা কিছু তোমার তকদিরে লেখা আছে, যা কিছু তোমার হবেই হবে, এমন জিনিসকে যেটা সেটাকে তকদির বলে। মানুষে বলে না যে তকদিরে যা ছিল তাই হবে, তাই হয়েছে। তো সেই তকদিরকে খণ্ডন করতে আমাদের যে জিনিসের দরকার সেটা হলো ভক্তি। তোমার যদি তকদিরে থাকে যে তোমার ভবিষ্যতে তোমার অর্থ থাকবে না, টাকা পয়সা থাকবে না, সংসারে তোমাদের কোনো উন্নতি থাকবে না, এরকম যদি তকদিরে থাকে তাহলে সেটা খণ্ডন হবে কি দিয়া? ভক্তি দিয়া। অভক্তিতে মিথ্যা হয় সত্য গুরুজন, ভক্তিতেই খণ্ড করে লিখন নির্বন্ধ। ভক্তিতেই অভক্তিতে মিথ্যা হয় সত্য গুরুজন, ঘাসে ভক্তি পাবে মুক্তি রুমের কথন। তো সেই ভক্তি তুমি যদি ঘাসকে করো তাইলে তোমার মুক্তি কি করে হবে? ঘাসে তো তোমাকে মুক্তি করাইতে পারবো না, ঘাসের কোনো ক্ষমতা নাই। আছে কোনো ক্ষমতা? কিন্তু সেখানে তোমার কাজ করবে কি সে ভক্তিতে। গাছের কোনো ক্ষমতা নাই। আমরা যা কিছু করি জগতে, যা কিছু আমল করি, যা কিছু আমল করি, সেই আমলটা আমাদের ভক্তির উপরেই সেটার ফলাফল।
ওহো।
তো পীর যদি ঘাস হয় ভক্তি করো, তার ঘাসে ভক্তি পাবে, মুক্তি যাবে না মিথ্যায়। এই জন্য বলছে অনেক মুরিদান, অনেক ভক্তেরা পীর ধরিয়াও তারপরে তাদের মনে দুর্বলতা আসে, কি পীর ধরলাম, আমাদের তো কোনো কাজ হইতেছে না। তখন ঈশ্বর বলল যে না, তোমরা যে সেই কথা মনে আনো সেটা তোমাদের ভুল, কিন্তু পীরের ভক্তির গুণেই তোমার কাজ হবে। তোমার কাজ, তোমার শক্তি, তোমার অন্তরে, তোমার কলমে সেই শক্তিটা অর্জন করিয়া তোমার সেই শক্তি দ্বারা তুমি সবকিছু করতে পারবা। কিন্তু তুমি যদি সেটা অর্জন করতে না পারো, সেটা অর্জন করতেই তোমার ভক্তি দরকার। সেটা ঘাস হোক আর ঘর হোক, গাছ হোক, যে কোনো জিনিসই হোক, সেটার কোনো তোমার তারতম্য কোনো দরকার করে না, বা সেটা কিছু করতে পারে না, করে শুধু ভক্তিতে। কেমন? হাফেজ হেন ভক্তি শিখো, ভক্তি করো যদি, ভক্তি অঙ্গ পাপহীন রবে নিরবধি। হাফেজ দেওয়ান হাফেজের কথা আছে যে সে খুব ভক্ত ছিল।